আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তোমাদের ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরীক্ষার প্রশ্ন কিভাবে দেখবে, কোথায় পাবে, কখন দেওয়া হবে, এটা নিয়ে কথা বলবো। তাই ভিডিওটা কেন না সম্পূর্ণ দেখবা। যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবা। তো এগারো নম্বর নির্দেশনা যদি আমরা দেখি, এখানে জানতে পারবো। দেখো, মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা। মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান dashboard master dot Naipunya government dot B D এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিন দিনের পূর্ব দিন পাওয়া যাবে। তো তোমরা
আমলন, মধুর মতন মিষ্টি আমলন।
তো তোমাদের দুইটি উপায়ে তোমরা প্রশ্নগুলো দেখতে পারবা। এক হচ্ছে মাস্টার ডট নৈপুণ্য ডট গভর্নমেন্ট বিডি, আরেকটা হচ্ছে মাউশির ওয়েবসাইটে দেখতে পারবা। এখন এই ওয়েবসাইটগুলো অনেকে ঢুকতে পারবে না, তারপরে লিখতে পারবে না, এগুলো গুগলে যেয়ে সার্চ করতে হবে, অনেকে পারবে না। তো তোমরা অবশ্যই প্রশ্নগুলো পেয়ে যাবে আমাদের চ্যানেলে। আমরা প্রশ্ন পাওয়া মাত্রই তোমাদের কাছে ভিডিওগুলো আপলোড করে দিব। আর এগুলো রাত আটটার পরে আপলোড হতে পারে, মানে তোমাদের যে রাত আটটার পরে প্রশ্নগুলো ওয়েবসাইটে আপলোড হতে পারে, ওয়েবসাইটে দিতে পারে, তখনই আমরা ভিডিও আকারে তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিব কী কী পরীক্ষা আসবে। তাই তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। হ্যাঁ, নৈপুণ্য ডট গভর্নমেন্ট বিডি ওয়েবসাইটে পাওয়া যাবে বা মাউশির ওয়েবসাইটে পাওয়া যাবে, নির্দেশনাগুলো পাওয়া যাবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা।